দুর্গাপুজো আর কালী পুজোর পর কিন্তু সময় হচ্ছে এখন জগদ্ধাত্রী পুজোর। আর জগদ্ধাত্রী পুজো মানেই কিন্তু বন্ধুরা চন্দননগর আর কৃষ্ণনগর। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে চন্দননগরের কম বেশি টপ টোয়েন্টি জগদ্ধাত্রী পুজো দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আর কিভাবে আপনারা পায়ে হেঁটে এই সমস্ত জগদ্ধাত্রী পুজো দেখে নিতে পারবেন সেটাও কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখে নিতে পারেন তাহলে আমি আপনাদের বলতে পারি আপনাদের কিন্তু পায়ে হেঁটে কম বেশি সমস্ত উল্লেখযোগ্য পুজো আপনারা কিভাবে দেখবেন সেটা জেনে যাবেন, আর তার জন্য কিন্তু আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। তাহলে প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, আপনারা যারা যারা শিয়ালদা থেকে আসছেন তাহলে কিন্তু আপনাদের শিয়ালদা লাইন থেকে এলে আপনাদেরকে প্রথমে কিন্তু নৈহাটি স্টেশনে নামতে হবে, সেখান থেকে ট্রেন বদল করে ব্যান্ডেলে আসতে লাগবে এবং ব্যান্ডেল থেকে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে মানকুণ্ডু স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, পূজা পরিক্রমা কিন্তু আমরা মানকুণ্ডু থেকে শুরু করব। আর যারা যারা হাওড়া থেকে আসছেন তাদের জানিয়ে রাখি, হাওড়া থেকে সরাসরি আপনারা মানকুণ্ডুগামী ট্রেন পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে মানকুণ্ডু স্টেশনে। আর আমরা আমাদের পূজা পরিক্রমা কিন্তু মানকুণ্ডু স্টেশন থেকে চন্দননগর স্টেশন পর্যন্ত হতে চলেছে, তাই এর মধ্যে প্রায় সমস্ত উল্লেখযোগ্য পুজো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আপনারা পায়ে হেঁটে দেখতে পারবেন পুজোগুলো সেটাও কিন্তু জানাবো। সো বন্ধুরা, চলুন পুজো পরিক্রমাটা শুরু করে নিই। সো বন্ধুরা, ওই যে ওইখানটায় রয়েছে মানকুণ্ডু স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমরা এই রাস্তা ধরে এগোবো। কিছুটা এগোলেই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন মানকুণ্ডু স্পোর্টিংয়ের জগদ্ধাত্রী পূজা। প্রতি বছরে কিন্তু মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব খুবই সুন্দর মণ্ডপ আমাদের সামনে উপস্থাপনা করে। এই বছর তাদের ভাবনায় কিন্তু ফুটে উঠেছে যেই থিম, সেটা হচ্ছে ঐতিহ্যের অগ্নিস্নান। খুবই সুন্দর ভাবনা কিন্তু তাদের, আর তাদের মণ্ডপটা কিন্তু একেবারে যাকে বলা যেতে পারে দারুণ হয়েছে। মণ্ডপের অভ্যন্তরের দৃশ্যটা কিন্তু একেবারেই আলাদা বন্ধুরা। মণ্ডপের অভ্যন্তরটা কিন্তু খুবই খুবই সুন্দর তারা করেছে। একবার দেখুন কি অপরূপ সুন্দর মণ্ডপের ভেতরের অংশটা। ভেতরের যে ঝাড়বাতিগুলো রয়েছে সেগুলো কিন্তু ঘুরছে।
খুব সুন্দর একটা মাতৃ প্রতিমা রয়েছে, যেখানে মাতৃ প্রতিমায় যেই মায়ের মুখ সেটা কিন্তু খুবই খুবই মিষ্টি আর খুবই সুন্দর। কত সুন্দর মায়ের এই বিগ্রহটি দর্শন করুন আপনারা। এই পুজোটা দেখা হয়ে গেলে আপনারা মণ্ডপ থেকে বাইরে বেরিয়ে আসুন, আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা এগোবো পরের পুজোটা দেখতে। কিছুটা এগোলেই বাঁদিকে আপনারা একটা গলি পেয়ে যাবেন এই রাস্তাতে। এখানে কিন্তু হচ্ছে মানকুণ্ডু মনসাতলার জগদ্ধাত্রী পূজা। তারা কিন্তু এই বছর একটা খুবই সুন্দর মণ্ডপ আমাদের সামনে উপস্থাপনা করেছেন এবং তাদের মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর। এই পুজোটা দেখা হয়ে গেলে এই রাস্তা দিয়ে আপনারা আবার বেরিয়ে আসবেন, আর এই মেন রাস্তা ধরেই কিন্তু আপনারা হাঁটতে থাকবেন পরবর্তী পুজোগুলো দেখতে। এই রাস্তা ধরে এলে এখানে একটা পুজো রয়েছে, আর বাঁদিকে যেই রাস্তাটা চলে যাচ্ছে এখানে কিন্তু একটা পুজো রয়েছে। প্রথমে আমরা এই পুজোটাই দেখে আসবো, বাঁদিকের রাস্তায় যেই পুজোটা। এটা কিন্তু বন্ধুরা কানাইলাল পল্লীর জগদ্ধাত্রী পূজা। আর মেন রাস্তা থেকে এখানে আসতে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, অনেকটা রাস্তা রয়েছে। কিন্তু এখানে এই বছর তাদের ভাবনায় ফুটে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা। সুউচ্চ এই প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন। মূর্তিটি কিন্তু খুবই সুন্দর করে এখানে তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে সম্পূর্ণ প্রতিমার। অনেক উঁচু এই প্রতিমার। প্রতিমার ভেতরে কিন্তু রয়েছে আরেকটি সুন্দর প্রতিমা। এই প্রতিমা কিন্তু পুজো দেওয়া হবে। কানাইলাল পল্লীর জগদ্ধাত্রী প্রতিমা এখন দর্শন করাচ্ছি আপনাদের। এই পুজোটা দেখা হয়ে গেলে সেই গলিটা দিয়ে কিন্তু আবার ফেরত চলে আসবো। আর এখন কিন্তু দেখুন ওইটা কানাইলাল পল্লীর গলি, আর এই পাশেরই যে সামনেই যে গলিটা রয়েছে এটা কিন্তু নতুন পাড়ার গলি। এইখানে কিন্তু আমরা যাব হচ্ছে নতুন পাড়ার জগদ্ধাত্রী পূজা দেখতে। এই পুজোটা কিন্তু একেবারে মেন রোডের কাছেই রয়েছে, আপনারা কিন্তু গলির সামনে দাঁড়ালে এই পুজোটা মণ্ডপটা দেখতে পারবেন। এই বছর নতুন পাড়ার জগদ্ধাত্রী পূজার ভাবনাই কিন্তু ফুটে উঠেছে মনের মানুষ। খুবই সুন্দর ভাবনা তাদের, এবং মণ্ডপটা যাকে বলা যেতে পারে অসাধারণ করেছে। প্রতি বছরই নতুন পাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি আমাদের খুবই সুন্দর থিম আমাদের সামনে উপস্থাপনা করে। এই বছরও কিন্তু তার অন্যথা নয়, খুবই সুন্দর ভাবনা আমাদের সামনে তারা উপস্থাপনা করেছেন। আর মাতৃ প্রতিমা যাকে বলে খুবই সুন্দর। আর এই পুজো দেখে সেই গলি দিয়ে আবার ফেরত এসে কিন্তু আমরা এই মেন রাস্তা ধরে সোজা হাঁটব।
আর এই পুজো দেখে সেই গলি দিয়ে আবার ফেরত এসে কিন্তু আমরা এই মেন রাস্তা ধরে সোজা হাঁটব।
এই রাস্তার ধরে কিন্তু এগোলেই আপনারা বাঁ দিকে একটা গলি পেয়ে যাবেন, সেখানেই কিন্তু হয় এই নিয়োগী বাগানের পুজো।
খুবই সুন্দর মণ্ডপ কিন্তু তারা এই বছর আমাদের সামনে উপস্থাপনা করেছেন এবং মানকুণ্ডুর যতগুলো পুজো হয় চন্দননগর মানকুণ্ডুর, তার মধ্যে কিন্তু এই পুজোটা আমার অন্যতম খুবই ভালো লাগে। মানে তাদের থিমটা এতই সুন্দর করে তারা প্রতি বছর। এই বছরও কিন্তু তাদের মণ্ডপটা দারুণ করেছে তারা এবং তাদের মাতৃ প্রতিমাটিও কিন্তু খুবই সুন্দর। দর্শন করে নিন মা জগদ্ধাত্রীকে। তারপর কিন্তু আমরা আবার সেই মেন রাস্তা ধরে সোজা এগোতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, মানকুণ্ডুর এই রাস্তা ধরে কিন্তু আপনারা সোজা এগোতে থাকলে প্রচুর প্রচুর পুজো দেখতে পারবেন। কিছুটা এগোলেই একটা গলি কিন্তু আবার বাঁ দিকে চলে যাচ্ছে। এই গলিতেই কিন্তু হচ্ছে বালক সংঘের জগদ্ধাত্রী পূজা। বাংলার পুরনো হস্তশিল্প এবং টেরাকোটার কাজে কিন্তু ফুটে উঠেছে এই বছর তাদের পূজা মণ্ডপ। খুবই সুন্দর বালক সংঘের এই পূজা মণ্ডপ এবং মণ্ডপে কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। দেখুন মণ্ডপের অভ্যন্তর এবং মণ্ডপের বাইরে সম্পূর্ণ জায়গায় কিন্তু খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। মাতৃ প্রতিমা কিন্তু খুবই সুন্দর এখানে, আপনারা দর্শন করুন মা জগদ্ধাত্রীর এই সুন্দর প্রতিমা। তারপর কিন্তু আমরা আবার এই মেন রাস্তা ধরে সোজা এগোবো। এখানে কিন্তু এগোলে আমরা দেখতে পারবো সার্কাস মাঠের পূজা মণ্ডপ। মানকুণ্ডু চন্দননগরের যত জগদ্ধাত্রী পূজা হয় তার মধ্যে কিন্তু অন্যতম সেরা থিম প্রতি বছর আমাদের সামনে উপস্থাপনা করে মা সার্কাস মাঠ জগদ্ধাত্রী পূজা কমিটি। এই বছরও কিন্তু তাদের মণ্ডপ খুবই খুবই সুন্দর হয়েছে। মণ্ডপটাই কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। মণ্ডপের ভেতরে প্রবেশ করলে আপনারা একটি সুন্দর গণেশ ঠাকুরের বিগ্রহ দেখতে পারবেন, দেখতে পারবেন মা কালী, মা দুর্গা এবং বাবা মহাদেব ও নন্দী মহারাজের সুন্দর সুন্দর বিগ্রহ। দেখুন কত সুন্দর করে তারা মণ্ডপটা আমাদের সামনে উপস্থাপনা করেছে। আর একটা ঝর্ণাও কিন্তু এখানে রয়েছে। দেখুন এখানে কত সুন্দর মা দুর্গার একটি বিগ্রহ রয়েছে। আর মণ্ডপের ভেতরে রয়েছে সার্কাস মাঠের খুবই সুন্দর জগদ্ধাত্রী প্রতিমা, যেখানে মায়ের মুখ কিন্তু খুবই মিষ্টি আর সুন্দর। এরপর আবার এই রাস্তা ধরে কিন্তু সোজা এগোলে আপনারা কিন্তু দেখতে পারবেন একটি চার মাথার মোড়। দেখুন এইখান দিয়ে কিন্তু আমরা ডান সোজা যেই রাস্তাটা চলে যাচ্ছে সেই সোজা রাস্তা ধরে এগোবো। সোজা এগোলেই আপনারা দেখতে পারবেন তেমাথার পুজো। দেখুন বন্ধুরা, তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পূজা সমিতির যে জগদ্ধাত্রী পূজা মণ্ডপ, সেই মণ্ডপ।
তাদের পুজোর কিন্তু মূল আকর্ষণ সেটাই কিন্তু বন্ধুরা তাদের মাতৃ প্রতিমা। তেমাথার জগদ্ধাত্রী পূজা কমিটির যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাকে কিন্তু বন্ধুরা আমরা এক কথায় রানীমা বলে চিনি। আপনারা তেমাথায় এই রানীমাকে আপনারা দর্শন করবেন, খুবই সুন্দর মায়ের এই বিগ্রহ এবং রানীমায়ের মুখ কিন্তু খুবই সুন্দর। এখানে প্রতি বছর করা হয়, খুব মিষ্টি খুব সুন্দর মায়ের মুখ এবং সম্পূর্ণ বিগ্রহকে কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয় এখানে। তেমাথার পুজোটা দেখে আমরা কিন্তু এই রাস্তাটা ধরে যাব না, এই রাস্তাটা ধরে আরেকটু কিছুটা এগোলে আমরা দেখতে পারবো অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের পুজো। দেখুন এই রাস্তা ধরে কিন্তু কিছুক্ষণ আপনারা হাঁটলেই দেখতে পারবেন অম্বিকা অ্যাথলেটিকের পুজো। এই বছর তাদের ভাবনা হচ্ছে সবুজের আর্তনাদ। খুবই সুন্দর তাদের মণ্ডপ এবং মণ্ডপটাই কিন্তু দারুণ তারা করেছে এই বছর। তাদের এই বছরের ভাবনা সবুজের আর্তনাদ। দেখুন কত সুন্দর তারা তাদের মণ্ডপটা আমাদের সামনে উপস্থাপনা করেছেন। আজকে কিন্তু বন্ধুরা মহাষষ্ঠী, আর আজকে থেকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে চন্দননগরের সমস্ত পুজো দেখার জন্য। এই দেখুন অম্বিকা অ্যাথলেটিকের জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমায় কিন্তু সাজটা একটু অন্যরকম, কিন্তু খুবই সুন্দর। এরপর আমরা অম্বিকা অ্যাথলেটিকের পুজো দেখে আবার তেমাথা শিব মন্দিরের দিকে এগোবো, মানে রানীমায়ের পুজোর দিকে। এই যে বন্ধুরা এই দিক থেকে অম্বিকা অ্যাথলেটিকের পুজো দেখে এলাম, এখানে তেমাথা শিব মন্দির বা তেমাথা রানীমায়ের পুজো, আর আমরা কিন্তু এই রাস্তা ধরে এগোবো। এদিকে কিন্তু আমরা গঙ্গার দিকে যাচ্ছি, আর এদিকে যাওয়ার পথেই কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য পুজোগুলো পড়বে, সেগুলো আপনাদেরকে দেখাবো। বেশ কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আপনারা দেখতে পারবেন বেশোহাটার পুজো। এই বছর কিন্তু চন্দননগরের ইতিহাসই তারা আমাদের সামনে উপস্থাপনা করেছে। প্রতি বছরই নিত্য নতুন থিম আমাদের সামনে উপস্থাপনা করে এই বেশোহাটা জগদ্ধাত্রী পূজা কমিটি। খুবই সুন্দর মণ্ডপ তারা কিন্তু করেছে, আর তাদের মাতৃ প্রতিমাও কিন্তু আকারে বেশ বড় আর খুব সুন্দর।
বেসুহাটার পুজো কিন্তু আপনাদের যখন দেখা হয়ে যাবে তারপর কিন্তু আমরা এগোবো আমাদের পরবর্তী পুজোটা দেখার জন্য। এই যেই রাস্তা ধরে আমরা এগোলাম সেই গঙ্গার ঘাটের দিকেই এগোচ্ছি। সামনে কিন্তু আরও বেশ কয়েকটা উল্লেখযোগ্য পুজো রয়েছে। এরপর কিন্তু আমরা চলে এসেছি দৈবকপাড়ার পুজো দেখতে। এই বছর কিন্তু দৈবকপাড়ার ভাবনা হচ্ছে আবহমান। খুবই সুন্দর ভাবনা তাদের এবং তাদের মাতৃ প্রতিমা প্রতি বছরই খুবই সুন্দর হয়। মণ্ডপের অভ্যন্তরটা যাকে বলে অসাধারণ করেছে তারা। এই দেখুন দৈবকপাড়ার জগদ্ধাত্রী প্রতিমা। দৈবকপাড়ার এই প্রতিমা দেখা হয়ে গেলে আমরা আবার এই রাস্তা ধরে গঙ্গার ঘাটের দিকেই এগোবো। আর তারপর কিন্তু রয়েছে মনসাতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজার কমিটির জগদ্ধাত্রী পূজা। তাদের ভাবনায় কিন্তু ফুটে উঠেছে যেই থিম, সেটা হচ্ছে সাজ গড়ে ওরা। মানে যারা মাতৃ প্রতিমার যেই সাজ যারা তৈরি করে তাদেরকে নিয়ে কিন্তু এই বছর তাদের ভাবনা। খুব খুবই সুন্দর ভাবনা কিন্তু তাদের। এবং মণ্ডপের অভ্যন্তরটা খুবই সুন্দর করে তারা করেছে এবং তাদের মাতৃ প্রতিমাও কিন্তু খুবই সুন্দর। চলুন মাতৃ প্রতিমা আপনাদেরকে দর্শন করিয়ে নেওয়া যাক। এই দেখুন মনসাতলার জগদ্ধাত্রী প্রতিমা। আবার এই রাস্তা ধরে কিছুটা এগোলে কিন্তু রয়েছে আরও কয়েকটি জগদ্ধাত্রী পূজা। এখন কিন্তু চলে এসেছি নোনাটোলার জগদ্ধাত্রী পূজা দেখতে। এই রাস্তা ধরে আরেকটু এগোলে আপনারা নোনাটোলার জগদ্ধাত্রী পূজাও দেখতে পারবেন। খুবই সুন্দর মণ্ডপ কিন্তু তারা এই বছর আমাদের সামনে উপস্থাপনা করেছে। তাদের মণ্ডপ কিন্তু প্রতি বছরই খুবই সুন্দর হয় এবং এখানকারও মাতৃ প্রতিমা কিন্তু বেশ বড়। একবার দেখাই মণ্ডপের ভেতরে কত সুন্দর কাজ করা হয়েছে।
দর্শন করে নিন নোনাটোলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির জগদ্ধাত্রী প্রতিমা। তারপর কিন্তু এই রাস্তা ধরে এগোলেই রয়েছে যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাট। তো আমরা কিন্তু এই রাস্তা ধরে আরেক আরও কিছুটা এগোবো। আর কিছুটা এগোলে আপনারা কিন্তু এখানে এরকম একটা আলোকসজ্জা দেখতে পারবেন। আর এটা কিন্তু উর্দি বাজারের আলোকসজ্জা। তো আমরা উর্দি বাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির জগদ্ধাত্রী প্রতিমাটা দেখে নিই। আলোকসজ্জা দেখে আপনারা কিছুটা এগোলেই কিন্তু এই পূজা মণ্ডপ দেখতে পারবেন। খুবই সুন্দর মণ্ডপ তারা কিন্তু এই বছর করেছে। এই দেখুন উর্দি বাজারের জগদ্ধাত্রী পূজা মণ্ডপ। উর্দি বাজারের মাতৃ প্রতিমা আপনাদেরকে দর্শন করিয়ে দিই। এরপর কিন্তু বন্ধুরা উর্দি বাজারের পুজো দেখে আমরা কিন্তু আবার ফেরত চলে আসলাম এই মোড়ে, এই আলোকসজ্জাটার সামনে। আর এইদিকে কিন্তু দেখুন মহকুমা শাসকের কার্যালয় রয়েছে। এই গলিটা ধরেই কিন্তু আমরা এগোবো। সামনে কিন্তু বড় বাজারের পুজো রয়েছে। প্রতি বছরে কিন্তু বড় বাজারের পূজা মণ্ডপ খুব সুন্দর হয় এবং তার সঙ্গে কিন্তু তাদের পুজোর যেই আকর্ষণ থাকে সেটা কিন্তু তাদের আলোকসজ্জা। আর চন্দননগরের প্রতিটি পুজোতেই কিন্তু আপনারা দেখতে পারবেন চন্দননগরের বিশ্ববিখ্যাত আলোকসজ্জা। চলুন বড় বাজারের আলোকসজ্জাটার কিছুটা অংশ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই বছর কিন্তু খুবই সুন্দর আলোকসজ্জা করেছে বড় বাজার জগদ্ধাত্রী পূজা কমিটি।
এবং তাদের পূজা মণ্ডপ কিন্তু খুবই সুন্দর হয়েছে। একটি সুন্দর থিম আমাদের সামনে কিন্তু তারা উপস্থাপনা করেছেন এবং মণ্ডপের ভেতরে কিন্তু রয়েছে একটি খুবই সুন্দর মাতৃ প্রতিমা, সেটা আমি আপনাদের অবশ্যই দর্শন করাবো। তার আগে সম্পূর্ণ মণ্ডপটা দেখিয়ে দিই। বড়বাজারের জগদ্ধাত্রী পূজার যে জগদ্ধাত্রী প্রতিমা রয়েছে সেই প্রতিমা আপনারা দর্শন করে নিন। এই পুজো দেখা হয়ে গেলে কিন্তু আপনারা চলে আসুন মণ্ডপের বাইরে এবং এরপর কিন্তু আমি যেই রাস্তাটা দেখাচ্ছি সেই রাস্তা বরাবর আপনাদের যেতে লাগবে। এই দেখুন, এইখান থেকে এলাম, এইখানেই মোড়টা রয়েছে আর এই দিক দিয়ে কিন্তু আমরা এগোবো সামনে বাগবাজার চৌমাথার পুজো দেখার জন্য। সো এই দিক দিয়ে কিন্তু বন্ধুরা আপনারা এগোবেন, আর এগোলে এখানে চৌমাথার একটা মোড় রয়েছে। আমরা কিন্তু এই ডান দিকের রাস্তাটা ধরে যাব। এই ডান দিকের রাস্তাটা ধরেই আপনাদের কিন্তু এগোতে লাগবে। আর কিছুটা এগোলে কিন্তু এখানে একটা গলিতে ঢুকে যাচ্ছে, আর এই গলি বরাবরই কিন্তু আপনাদেরকে যেতে লাগবে। দেখুন এখানে কিন্তু একটা ওয়াও মোমোরও দোকান রয়েছে, আপনারা কিন্তু সেই গলিটায় চলে আসবেন। পুজোর সময় এলে এই সুন্দর আলোকসজ্জা আপনারা দেখতেই পারবেন, বাগবাজার চৌমাথার আলোকসজ্জা। এই দেখুন বন্ধুরা, বাগবাজার চৌমাথার যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ, তাদের মাতৃ প্রতিমাটা চলুন দর্শন করাই এবং তাদের পূজা মণ্ডপটা আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। অনেক বেশি জায়গা জুড়ে কিন্তু তারা তাদের পূজা মণ্ডপটা করে না, কিন্তু যেভাবেই করে পূজা মণ্ডপটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর তাদের মাতৃ প্রতিমা তো যাকে বলা যেতে পারে অনবদ্য, অসাধারণ। এখানে কিন্তু মা জগদ্ধাত্রীকে একটি খুবই সুন্দর সাজে সজ্জিত করা হয়, ডাকের সাজে। আর মায়ের এই অপরূপা রূপ আপনারা অবশ্যই দর্শন করবেন বাগবাজার চৌমাথার, খুবই সুন্দর করে প্রতিমাটি। আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যখন আপনারা দেখবেন তখন দেখবেন প্রতিটি প্রতিমাতে কিন্তু খুবই সুন্দর ডাকের সাজ পরানো হয়, অন্যান্য সাজও কিন্তু পরানো হয়, হলুদ রঙের সাজ যেগুলো হয় সেগুলোও পরানো হয়, সাদা ডাকের সাজ যেগুলো হয় সেগুলোও পরানো হয়, বিভিন্ন রকম সাজ পরানো হয়। এই যে বাগবাজার চৌমাথার আলোকসজ্জাটা দেখিয়ে দিচ্ছি, অনেকটা রাস্তা জুড়ে কিন্তু তারা এই আলোকসজ্জা করে। আর এই রাস্তা বরাবর আপনাদের কিন্তু এগিয়ে আসতে লাগবে, তাহলে কিন্তু আপনারা বাগবাজার এর যে জগদ্ধাত্রী পূজা সেই জগদ্ধাত্রী পূজা দেখতে পারবেন। চন্দননগরের অন্যতম প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম এই বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির জগদ্ধাত্রী পূজা।
চলুন একেবারে মণ্ডপের সামনের অংশটা আপনাদের দেখিয়ে দিই। অনেক পুরনো কিন্তু এই পূজা কমিটির পূজা। আর ভেতরে কিন্তু একটি খুবই বিশাল আকৃতির ঝাড়বাতি লাগানো হয় প্রতি বছর, এই বছরও তার অন্যথা নয়। আর তাদের মাতৃ প্রতিমাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু তাদেরও, এবং বেশ বড় কিন্তু এখানকার আর বেশ বড় কিন্তু তাদের মাতৃ প্রতিমা আপনারা দেখে নিন। একবার দেখাতে চাইবো যে কতটা ভিড় বাগবাজারের জগদ্ধাত্রী পুজোটাকে দেখার জন্য। আচ্ছা, আবার কিন্তু বন্ধুরা এই রাস্তা ধরে কিন্তু আপনারা আসবেন, আর সেই মেন রাস্তা ধরেই কিন্তু এগোবো আমরা পরে যে মধ্যাঞ্চলের পুজো রয়েছে সেই পুজোটা দেখার জন্য। দেখুন মধ্যাঞ্চলের আলোকসজ্জা, প্রতি বছর কিন্তু মধ্যাঞ্চলের আলোকসজ্জা খুবই সুন্দর হয় এবং তাদের প্রতিমা তো কোনো বলার কথা নয়, প্রতিমা খুবই সুন্দর হয়। দেখুন মধ্যাঞ্চলের পূজা মণ্ডপটা দেখাচ্ছি আপনাদের। মণ্ডপটা যাকে বলে অনবদ্য করেছে তারা। আর দর্শন করুন তাদের মাতৃ প্রতিমা। মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছে। আর দেখুন মাতৃ প্রতিমাটি কতটাই না সুন্দর। যেটা বললাম, এখানে কিন্তু ডাকের সাজের মধ্যে খুবই সুন্দর কাজ করা হয়। চন্দননগরের প্রায় সমস্ত পুজোতে আপনারা দেখবেন ডাকের সাজে খুবই সুন্দর কাজ করা হয়। আর এই রাস্তা ধরে কিন্তু আরও কিছুটা এগোতে হবে আপনাদের, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন ফটকগোড়া মাতৃ মন্দির, ফটকগোড়ার জগদ্ধাত্রী পূজা। এখানে কিন্তু একটি মন্দির স্থাপন করা হয়ে গেছে, মানে এখানে কিন্তু এখন একটা মন্দির রয়েছে। এই মন্দিরেই কিন্তু মায়ের পুজো করা হয়, আলাদা করে কোনো মণ্ডপ তৈরি করা কিন্তু হয় না। আর ফটকগোড়ার আলোকসজ্জা খুবই সুন্দর হয় প্রতি বছর। আর তাদের মাতৃ প্রতিমাটা একবার দেখাবো, এখানেও কিন্তু মাতৃ প্রতিমা বেশ বিশাল আকৃতির করা হয়। একবার দেখুন ফটকগোড়ার যে জগদ্ধাত্রী প্রতিমা, সেই প্রতিমা কতটা বড় করা হয় এখানে। দেখিয়ে দিই আপনাদের মাতৃ প্রতিমাটা, খুবই সুন্দর মাতৃ প্রতিমা প্রতি বছর করে ফটকগোড়ায়।
এরপর কিন্তু বন্ধুরা আমরা সেই রাস্তা ধরে আরেকটু এগোবো, তাহলে কিন্তু একেবারে চন্দননগর স্টেশনের কাছেই রয়েছে চন্দননগরের যে খলিশানি, সেই খলিশানির জগদ্ধাত্রী পূজা। এই বছর একটি সুন্দর মণ্ডপ তারা আমাদের সামনে উপস্থাপনা করেছে এবং এই পূজা মণ্ডপটি দেখতে কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছে। এবং দেখুন মণ্ডপটা কত সুন্দর তারা করেছে। মণ্ডপের ভেতরটা তো যাকে বলে অসাধারণ। মাতৃ প্রতিমাটা দেখুন একবার, আর ভেতরের কাজগুলো দেখুন। ভিড়ের জন্য সঠিকভাবে কাজগুলো দেখাতে পারছি না। আর ষষ্ঠীর দিনকেও বন্ধুরা যে এত ভিড় হবে সেটা কিন্তু আমি বুঝতে পারিনি, যার জন্য ভিডিওটা এই ভিড়ে অনেকটাই কেঁপে যাচ্ছে, তার তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এরপর কিন্তু আপনারা মণ্ডপের বাইরে বেরিয়ে আসবেন এবং কিছুটা এগোলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে চন্দননগর স্টেশন, সেই স্টেশন এই মেন রাস্তা ধরে একটুখানি এগোতে লাগবে আবার। এই যে দেখুন বন্ধুরা, চন্দননগর স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি, আর এখানেই কিন্তু আমাদের পুজো পরিক্রমা আজকের মতো শেষ হলো। আর একটা কথা না বললেই নয় যে চন্দননগরে কিন্তু মাত্র এই কয়েকটা পুজো নয়, আরও আরও অনেক কটা কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়, তবে সব পুজো কিন্তু একসঙ্গে দেখানো সম্ভব নয়। তবে আজকের ভিডিওতে আমি পায়ে হেঁটে আপনারা কিভাবে প্রায় চন্দননগরের সমস্ত উল্লেখযোগ্য পুজোগুলি দেখতে পারবেন সেটাই জানালাম। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা জগদ্ধাত্রী।